একদিন একটা কাফের আমার নবীরে মারার জন্য ছুরি নিয়ে আসছে যেই নবী রাস্তা দিয়ে হাঁটলে ওই পাথরগুলা তুলার মতো নরম হয়ে যায় আকাশের মেঘমালা ছায়া দেয় এই নবীকে একটা ছুরি নিয়ে আঘাত করতে এসেছে আল্লাহর হাবিবের বিরুদ্ধে গেলে আমার আল্লাহ সহ্য করে না যেই মাত্র আমার নবীরে আঘাত করার জন্য গিয়েছে আল্লাহ লীলা খেলা বোঝা যায় না তাকায়া দেখতেছে সাথে সাথে উই উইলুকটা আর দুইটা চোখ সাথে সাথে অন্ধ হয়ে গেছে অন্ধ বানিয়ে দিয়েছে কে দুইটা চোখ হয়ে গেছে এই এই লোকটার একটা মেয়ে ছিল এই মেয়েটা বড় মেয়েটা যদিও ওই কাফের করে ইহুদির করে কিন্তু মেয়েটা যেই আমার নবীর সুন্দর চেহারা মুবারক দেখেছে সেই দিন আমার নবীর কাছে গোপনে কালিমা পরে মুসলমান হয়ে গেছে মেয়েটা ডাক দিয়া কে বাবা তুমি ভালো চোখ নিয়ে গিয়েছো হঠাৎ করে কেন তুমি অন্ধ হয়ে গেছু এবার ডাক দিয়ে বলে মারে আমি কেন অন্ধ হইছি জানোস নি ওই মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম রে যখন দেখছি আকাশের মেঘমালাগুলা ছায়া দে আমরা সহ্য হয় না এর চেহারা দেখলেই কেন যেন মায়া লাগে আমি মনে করেছি হাজার হাজার কাফেররা এত সুন্দর চেহারা মোবারক দেখলে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে আমাদের ধর্মের মানুষ কমে যাবে এই জন্য প্রতিহিংসা কইরা ওই নবীরে ছুরি দিয়ে আঘাত

শট লাগায় বেতা আর গাড়ে এলাকার মানুষগুলা বলতেছে এই তোমার বাবাকে জংলায় ফেলে দিয়ে আসো এমন কান্না কাটিয়ে কারণে আমরা ঘুমাইতে পারি না সমাজের মানুষ তিক্ত হয়ে গেছে এবার মেয়েটা ডাক দিয়ে বলে ও সমাজের মানুষ আমার বাবার প্রতি আপনারা বেজার হয়েন না দুইটা দিন আমার সময় দেন এই দুইটা দিন ওষুধ লাগাবো দুই দিন ওষুধ না লাগাই লাগাইলে যদি চোখ যদি ভালো না হয় তাইলে আমার বাবাকে নিয়ে আমি জঙ্গলায় চলে যাব যে এই জায়গার মধ্যে কোনো মানুষ থাকবে না যে এই জায়গার মধ্যে কোনো ধরনের মানুষ বিরক্ত হবে না বন্ধুরে আমার পাহাড়ের বন্ধুরা ও নৌকার বাবারা আল্লাহ রিলা খেলা বোঝা যায় না এই মেয়েটা নামাজ পইরা রাতের বেলা কইরা। চোখের মধ্যে গুম এসে গেছে ঘুমের করে স্বপ্ন দেখে কে ডাক দিয়ে কে মা ওর বাবার চোখের মধ্যে দুনিয়ার ওষুধ লাগালে চোখ ভালো হবে না তোমার বাবার চোখ যদি তুমি ভালো করতে চাও যেই নবীকে মারতে গিয়েছে ওই নবীর কদম মুবারকের থুলা মুবারক তোমার বাবার চোখের মধ্যে লাগাইয়া দাও দেখবা চোখ দুইটা ভালো হয়ে গেছে হঠাৎ ফিরা মেয়েটার ঘুম ভাঙ্গে গেছে আমার

আমার নবী বলে যে আমার স্বপ্নে দেখলো সে আমার বাস্তব দেখলো কারণ আমি পারে এর দ্বারা আমার নবী আপনার নবীর কাছে মেয়েটা যাবে ধুলাবালির জন্য কিন্তু মেয়েটা মনে মনে ভাবতেছে আমি যদি আমার নবীর কাছে ধুলা মোবারক আনতে যাই আমি যদি আমার বাবাকে বলি আমার নবীকে যদি আমি বলি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার বাবা আপনাকে মারতে এসেছিল মারতে আয়শা আমার বাবার দুইটা চোখ অন্ধ হয়ে গেছে আমার নবী যদি এই কথা শুনে আমার নবী কোনোদিন আমার বাবার জন্য মোহর দিবে না কোনোদিন আমার নবী ধুলা Mubarak দিবে না এই কথা চিন্তা কুইরা কুইরা মন খারাপ করে বসে আছে তখন আবার মেটার মনের ভিতরে কুরআনের একটা আয়াত মনে হয়ে গেছে তাই কইতাম নি রে বাবা কোরআনের একটা আয়াত মনে হয়ে গেছে মেয়েটা মনে মনে কই নবী দিবে না কেন অবশ্যই নবী দিবে কারণ কেন আমার নবীর ব্যাপারে আমার আল্লাহ বলেছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন

সুরি দিয়ে আপনার শেষ করতে আইছে আমার আল্লাহ আমার বাবা ডারে অন্ধ বানাই দিছে অন্ধ হইলে মনটারে বুঝ দিতাম কিন্তু চোখের যন্ত্রণার প্রতি বেশি ঘুমাইতে পারে না অনেক কবিরাজের কাছে গিয়েছি অনেক ডাক্তারের কাছে গিয়েছি চোখের মধ্যে অনেক ঔষধ লাগিয়েছি কিন্তু যত ঔষধ লাগাই শুধু ব্যথা বাড়ে আমি স্বপ্নে দেখলাম এজন্য আমার আইসা ডাক দিয়ে বলছে ই ইয়ারস আল্লাহসবার শুরু হবে ই আর গো মায়ার নবীজি আমি স্বপ্নে দেখেছি আপনার কদম মুবারকের ধোলা মুবারক আমার বাবার চোখের মধ্যে যদি ঔষধ হিসাবে লাগাই দি তখন আমার বাবার চোখ মুবারক চোখ নাকি ভালো হইয়া যাবে দেখেন আমার নবীর আহমদ আলমিন অথচ লোকটা নবীরে মারতে এসেছে আমার নবী তার সঙ্গে ভালোবাসার হাত বাড়ায়া দিয়েছে আপনি মানুষের সামনে ইসলামটা প্রেজেন্ট করবেন দুইটা জিনিস লাগো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন এই মেকা বলছে নবী আপনার ধুলা مبارক আমার বাবার চুকের মধ্যে লাগাইলে আমার বাবার চুক নাকি ভালো হয়ে যাবে ও বন্ধু কথাটা বলতে দেই খাতের মধ্যে গাছের পাতা নিচে খুজ ওয়ারাক হাতের মধ্যে পাতা নাও পাতা নিয়েছেন পাতা নেওয়ার পরে আমার নবী বলেন ঠিক আছে নাও ধूला مبارক গুলো পাতার মধ্যে রেখে দিয়েছে এই মেট আশার ভাষা বান্দা আমার নবীর কদম মুবারকের দোলা মোবারকটি লইয়া সোজা চলে গেছেন বাবার কাছে বাবা ডাক দিযা আবার মা আর ব্যথাবার লাগে না

যদি চোখ ভালো না হয় পৃথিবীতে মনে করবেন আপনার চোখ ভালো হওয়ার মতো কোনো ঔষধ নাই এই কথা বলার পর মেয়ের বাবা ডাক দিয়া মা তাড়াতাড়ি দাও এবার তুমি শুয়ে যাও মেয়ের বাবাকে খাটের মধ্যে সুন্দর করে চোখটারে ওপেন করলেন আর চোখের ভিতরে আমার নবীর ধুলা মুবার সুন্দর করে দিয়ে দিয়েছে এবার মেয়ের বাবা ডাক দিয়ে কে মা হ মা কত ওষুধ চোখে দিয়ে দেওয়ার সাথে সাথে চোখের মধ্যে জ্বালা শুরু হয়ে যেত এখন ওষুধ এনে চোখের মধ্যে দেওয়ার পরে শুধুমাত্র শীতল শীতল লাগতেছে জোরে জোরে কি আল্লাহ আকবার বলা যাবে না